এই গরমে কারোর ঘরে ঢোকার আগে দরজায় ঠক ঠক নক করে ঢুকবেন। ধন্যবাদ। বিয়ে আর মোবাইল কেনায় যত দেরি করবেন ততই লেটেস্ট মডেল পাবেন। বয়ফ্রেন্ডের জন্য আমার সঙ্গে ঝামেলা করেছিল, এখন বয়ফ্রেন্ড ছেড়ে গেছে। আহারে, কী রে, শুনলাম তোর নাকি 3টে বয়ফ্রেন্ড। হ্যাঁ রে, জিনিসপত্রের যা দাম বেড়েছে, আমি চাই না একজনের ওপর চাপ পড়ুক। আজকাল মাঝে মাঝে মনে হয় যে নিজেই যমরাজকে ফোন করে বলি, লাইভ লোকেশন সেন্ড করছি, এসে নিয়ে যান। শতকরা 98 জন রিলেশনশিপে আছে, বাকি দুজন হলাম আমি আর আপনি। ভালোবাসা যেখানে পিওর, বাসটা সেখানে শিওর। প্রেমে পাগল হওয়ার বয়সে টেনশনে পাগল হয়ে যাচ্ছে। বর্তমানে চরিত্রহীন হলে সমস্যা নেই, কিন্তু অভাবী হলে সমস্যা। এক মাতাল কুকুরের পিঠে উঠে ঘুরে বেড়াচ্ছে। দ্বিতীয় মাতাল, তোকে পুলিশ ধরবে। প্রথম মাতাল, কেন? দ্বিতীয় মাতাল, হেলমেট পরিসনি কেন? প্রথম মাতাল, দূর মাথা মোটা, নিচে তাকিয়ে দেখ, এটা চার চাকা। দীর্ঘ সমীক্ষার পর জানা গিয়েছে, স্ত্রীকে সুন্দরী বললে যত না খুশি হয়, তার সামনে অন্য মেয়েদের অসুন্দরী বললে তার থেকে বেশি খুশি হয়। গার্লফ্রেন্ড হলো হরিলুটের বাতাসার মতো, যে পায় অনেকগুলো পায়, আর যে পায় না একটাও পায় না। জামা কাপড় ধুলেই শুকিয়ে যাচ্ছে, পরলেই ভিজে যাচ্ছে, ঘোর কলিকাল। কালো মানুষের গরম বেশি লাগে, কালোর তাপ শোষণ ক্ষমতা বেশি, এই জন্য আমার এত গরম লাগে। বিবাহিত পুরুষদের কাছে 42 ডিগ্রি তাপমাত্রা কোনো ব্যাপার নয়, তারা বিয়ের পর থেকেই আগ্নেয়গিরির সাথে জীবন কাটায়। পৃথিবীর সব কিছুতেই ভেজাল থাকলে গরমটা নির্ভেজাল পড়েছে, পুরো সেকে দিল। কথা ছিল ঘরেতে ভ্রমর আসবে গুনগুনিয়ে, ফিরে দেখি শালা মশা এসেছে ভনভনিয়ে।
<laughs> No, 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 no.
মশার মতো তোমার পাশে থাকতে চেয়েছিলাম, কখনো ভাবি নাই তুমি কয়েল জ্বালিয়ে দেবে। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।